তুমি তোমার মালিকের কাছে যেয়ে বলবে একটি বকরি বাঘে খেয়ে ফেলেছে। তখন সেই রাখাল আকাশের দিকে ইশারা করে বলল, ঠিক আছে, আমি আমার মালিকের কাছে যে না হয় মিথ্যে বললাম, ওয়ালাকিন মাযা আকুলু লিল্লাহ, কিন্তু আমি আমার রবের কাছে, আমি আমার প্রতিপালকের কাছে কি বলবো, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জবাব শুনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত মদিনায় ছুটে গেলেন, তার মালিকের কাছে যেয়ে তাকে মুক্ত করলেন এবং ওই বকরির পালের মালিক বানিয়ে দিলেন। প্রিয় ভাই ও বোন, দেখতেই পাচ্ছেন একজন রাখাল নির্জন মুহূর্তে কিভাবে আল্লাহকে ভয় করছিল, সে আল্লাহর কাছে কি জবাব দিবে সে বিষয়ে চিন্তা করছিল। প্রিয় ভাই ও বোন, আপনারা জানেন কি, যারা নির্জন মুহূর্তে আল্লাহকে ভয় করবে তাদের জন্য কি অপেক্ষা করছে? তাদের জন্য তাদের প্রতিপালকের সাক্ষাৎ অপেক্ষা করছে। তারা তাদের প্রতিপালকের সাক্ষাৎ লাভে ধন্য হবে। পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদ দেখতে যেভাবে আমাদের কোনো কষ্ট হয় না, ঠিক তেমনি ভাবে সেদিন তাদের প্রতিপালককে দেখতেও তাদের কোনো কষ্ট হবে না। তাদের রবের সাথে সাক্ষাতের সেই দিনটা কতই না চমৎকার হবে। তাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। যেই আনন্দ, যেই খুশি, যেই স্বাদ তারা ইতিপূর্বে আর কখনোই অনুভব করেনি। হায়, সেই দিনটা কতই না চমৎকার হবে যেদিন আল্লাহ তাআলা তার সামনে থেকে নূরের পর্দাকে সরিয়ে দিবেন এবং ওই সকল ইমানদারদের সাথে সাক্ষাৎ করবেন যারা নির্জন মুহূর্তে না দেখেও আল্লাহ তাআলাকে ভয় করত, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকত। আল্লাহ তাআলা সূরা কাফের 33 নম্বর আয়াতে ইরশাদ করছেন, মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব, যারা না দেখেও নির্জন মুহূর্তে আল্লাহ তাআলাকে ভয় করত এবং যারা বিনীত হৃদয়ে আল্লাহর সামনে উপস্থিত হতো, সেদিন তাদেরকে লক্ষ্য করে বলা হবে, উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ, আজকে তোমরা এই জান্নাতে শান্তিতে প্রবেশ করো, আজকে তো চিরস্থায়ীভাবে তোমাদের এই জান্নাতে প্রবেশের দিন।